আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে আপনাদের সামনে যে সাইকেলটা নিয়ে হাজির হয়েছি একেবারে নতুন, একেবারে দারুণ একটা সাইকেল নিয়ে হাজির হয়েছি নতুন মডেলের, যার নাম হচ্ছে মাউস। অবশ্যই এই ভিডিও যারা দেখছেন তারা নামটা মনে রাখবেন, মাউস। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন বা ফোন করেন যে ভাই ওই গাড়িটার দাম কত, ওই সাইকেলটার দাম কত, সাদাটার দাম কত, লালটার দাম কত, কালোটার দাম কত, এভাবে বলেন। আচ্ছা, এতগুলো গাড়ির ভিড়ে নিশ্চয় আপনারা বুঝতে পারেন যে এতগুলো গাড়ির ভিড়ে আমরা যদি সাদা লাল কালো বলি তাহলে কি দাম বলা সম্ভব হবে? হবে না। আবার ভিডিওটা পুরো দেখলেই কিন্তু আপনারা দাম সহ সকল তথ্য, আমাদের ঠিকানা সবকিছু জানতে পারেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আপনাদের হাতের সময় কম, যার জন্য দুই থেকে তিন মিনিট সময় ভালোভাবে দিয়ে একটা ভিডিও আপনারা দেখতে পান না। আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা ভিডিও তিন থেকে চার মিনিটের মধ্যে করতে, যাতে করে আপনারা দেখেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটাও তাই হবে। আমাদের এই গাড়িটা হচ্ছে পাঁচশো ওয়াট ব্রাশলেস মোটর। আমরা সাধারণত সাইকেলগুলোর মধ্যে কি বলি, তিনশো পঞ্চাশ ওয়াটের ব্রাশলেস মোটর, অথচ এটা পাঁচশো ওয়াট ব্রাশলেস মোটর, চারশো না, সাড়ে চারশো না, পাঁচশো ওয়াট। তো পাঁচশো ওয়াট ব্রাশলেস মোটর থাকার কারণে এই গাড়িটা শক্তিশালী, কিন্তু গাড়ি দেখতে খুবই ছোট। ব্যাটারি পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি অথবা লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা দিয়ে চান সেটা দিয়েই নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে জেল ব্যাটারি দিয়েই ধারণা দিচ্ছি। আমাদের এই গাড়িতে কিন্তু সাসপেনশন সিস্টেমটা যেটা রয়েছে অসাধারণ, মানে এত বড় সাসপেনশন সাধারণত আমরা ছোট ছোট সাইকেলগুলোতে পাই না। এটা খুবই ছোট একটা সাইকেল, আপনি চাইলে লিফটের ভিতরে করে আপনার উপরে মানে দশতলা বারোতলা বিল্ডিং এর হাইরেজ বিল্ডিং গুলোর ভিতরে রুমের মধ্যে নিতে চাইলেও লিফটের ভিতরে করে নিতে পারবেন। বিশেষ করে এই গাড়িটা কারা চালাবেন? যেই মেয়েরা স্কুল কলেজে পড়ে, ছেলেরা স্কুল কলেজে পড়েন, তারা এই সাইকেলটা সুন্দরভাবে চালাতে পারবেন। সাইকেলটার মধ্যে বসেও খুব আরাম, দেখতেও অনেক সুন্দর এবং সাইকেলিং করার জন্য মোটামুটি খুবই ভালো, মানে মোটামুটি ভালো সাইকেলিং করার জন্য। তবে কেউ যদি চিন্তা করেন যে ইলেকট্রিক বাইক সাইকেলের মতন করে চালিয়ে অনেক দূরে চলে যাব, এটা কিন্তু ভুল। যে কোনো ইলেকট্রিক বাইকই সাইকেলের মতন করে ভালোভাবে চালানো যায় না, তাই একটু চার্জ থাকা অবস্থায় আপনাকে চালাতে হবে। আমাদের এই সাইকেলের মধ্যে আমরা যে টায়ারটা ব্যবহার করেছি ভিউয়ার্স একটু দেখেন, মাডগার্ড পুরো বডিতে হচ্ছে প্লাস্টিক বডি, একবারে মানে ভালো প্লাস্টিকের, এবং এই যে দেখছেন চোদ্দ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, চোদ্দ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার সামনে পিছনে উভয় দিকে ব্যবহার করা হয়েছে। এবং ড্রাম ব্রেক, Metal rim, drum brake, suspension সামনে এবং পিছনে উভয় দিকেই পাচ্ছেন। পুরো গাড়িটা দারুণ একটা কালারের প্লাস্টিকে পাচ্ছেন, যার কারণে দেখতে খুবই সুন্দর। ঝুড়ি যেটা রয়েছে সেখানেও পাঁচ সাত কেজি মালামাল আপনি সুন্দরভাবে নিতে পারবেন। আমরা এখানে এই লুকিং গ্লাসের বক্স এবং চার্জার রেখে দিয়েছি অলরেডি। সামনের দিক থেকে দেখেন ভিউয়ার্স, গাড়ির লুকিংটা কত সুন্দর। এই যে দেখেন, মানে অসাধারণ। এবং গাড়ির লাইটগুলো আমি একটু দেখতে চাই ভিউয়ার্স, দেখি তো লাইট কেমন জ্বলে। এই যে দেখতে পাচ্ছেন, লাইটের আলো একেবারে যে খুব বেশি হবে তা কিন্তু না, মোটামুটি। এবং গাড়ির স্পিড কিন্তু ভালো পাবেন। সাধারণত এই সাইকেলগুলোর স্পিড আমরা বলে থাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, কিন্তু আমরা এই স্পিডটা দেখাই, দেখেন স্পিডটা আপনাদেরকে দেখাই। এক দুই তিন, তিনটা গিয়ার রয়েছে, তিনটি গিয়ারের স্পিডের লিমিট কত হয়। আমি ফার্স্ট গিয়ারে চালাচ্ছি, first gear, second gear forty two, third gear forty six. দেখেন একটা স্কুটি যেই স্পিডে চলতে পারে, হর্নটা দেখছেন কি দারুণ সাউন্ড। মোট কথা সবকিছু মিলিয়ে এই গাড়িটা সত্যি অসাধারণ। ঘরের চিপা চাপা অলি গলি রাস্তা এবং যানজটের মাঝখান দিয়ে চলতে পারবে বিধায় এই গাড়িটার নাম দেওয়া হয়েছে মাউস। আর এই মাউস যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারটি, এই নাম্বারে কল করলে ভিডিও কলে আমরা গাড়ি দেখাবো, গাড়ির নাম বলতে হবে মাউস। জার্নি মাউস বললে আমরা বুঝে ফেলবো জার্নি মাউস গাড়িটা সম্বন্ধে জানতে চাচ্ছেন। ভিডিও কলে গাড়ি দেখাবো, সবকিছু ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি যখন হাতে পেয়ে যাবেন তখন অবশিষ্ট টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে গাড়িটার দাম কত তাহলে? হ্যাঁ ভিউয়ার্স, গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। অবিশ্বাস্য দাম, মানে এত কম দামে এত সুন্দর একটা বাইক এবং এত সুন্দর, মানে গাড়িটা যা বলার মতো না, তাও আবার মাইলেজ দেখছেন ষাট থেকে সত্তর কিলোমিটার, লিথিয়াম ফসফেট ব্যাটারি অথবা জেল ব্যাটারি যেটা আপনার পছন্দ নিতে পারছেন। সকল জিনিস এটার মধ্যে পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। দুইজন চলতে পারবেন, সামনে ঝুড়ি আছে, এই ব্লাইং স্পেসটা মালামাল নিতে পারবেন। মানে কি বলবো, একটা স্কুটিতে জানা পারে এটা তা পারতেছেন, মানে স্কুটি জানা পারে কেন বললাম, এই দামে তার স্কুটি পাচ্ছেন না, তাহলে স্কুটি পারছেন আপনি, এটা পারছেন। তো ভিউয়ার্স, এই সাইকেলটা নিতে হলে এই নাম্বারে কল করতে হতে হতে হবে, অথবা সরাসরি চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। এছাড়া আপনারা চাইলেই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো গাড়ি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে আমি অনন্ত এনাম হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।